ছেলেটাকে বললাম গ্রাম থেকে কোনো মেয়ে আনিস না বিয়ে করে।
সেই সেই আমার কথা শুনলোই না, গ্রাম থেকেই মেয়ে আনলো। এখন বুঝুক মানবে, যখন মানেই নাই ওই বউকে আমি কোনোদিনও মানতে পারবো না, তাতে যাই হয়ে যাক। আমার বউ একটাই, ওই ছোট ছেলেরই বউ। আম্মা, আমি সব কাজ করছি বাড়ির, কি বলবেন বলেন? আর কোনো কাজ বাকি নাই। এখন আপনি যদি কিছু বলেন তাহলে কইরা হালাবো। কথা বলতেই পারো খালি, কোনো কাজের যোগ্যতা নাই তোমার। দেখছো আমার ছোট বউরে, দেখছো কি সুন্দর কাজ করে? আমার ছেলেটাও কি সুন্দর কাজ করে, তোমার মতো হয় নাই, দেখো না। আম্মা আপনি খালি আমার এই খালি কোন, আমার স্বামী কাজ করে না দেখে খালি এরকম করেন, আর আপনি ছোট ছেলে কাজ করে দেখে তার বউরা তাই কোনো কাজ করেন না, তা বুঝি না আমি। এই মেয়ে, তুমি কি বলছো? যত বড় মুখ নেই তত বড় কথা। হ্যাঁ, আমার ছোট বড় ভালোবাসবো না তাহলে বাসবো কেন তোমারে? আমার ছোট বোনের নৌকার যোগ্য তুমি আছো? তোমার ছোট বউ যেরকমের তুমি হইতে পারবা? তুমি তো গ্রামের একজন খ্যাত। আম্মা, আমি আমার ছোট ছেলেরই ভালোবাসেন, আর তার টাকা আছে দেখা।
হ্যালো, আসসালামু আলাইকুম। ভিডিওটি ভালো লাগলে একটু লাইক সাবস্ক্রাইব করে দিবেন। বউদের কি সমান চোখে দেখা উচিত, কারণ শাশুড়ির কাছে সব বউরা সমান হওয়া উচিত। কারো টাকা আছে, কারো টাকা নাই, তা দেখে যেন শাশুড়িরা বিচার করে না। আমার ভিডিওটি ভালো লাগলে।
ভিডিওটি ভালো লাগলে একটি লাইক সাবস্ক্রাইব করে দিবেন।